শান্তাকারম ভুজগশয়নম পদ্মনাভম সুরেশম বিশ্বাধারম গগনসদৃশম মেঘবর্ণম শুভাঙ্গম লক্ষ্মীকান্তম কমলনয়নম যোগিভিঃ ধ্যানগম্যম বন্দে বিষ্ণুম ভবভয়হরম সর্বলোকৈকনাথম। আমাদের যে দৃশ্য এবং শ্রবণ, মানুষ যখন দেখে এবং শোনে তখনই এই গোলমালগুলো করে ফেলে। কোনো একটা জিনিস দেখেই আমরা কোনো ধারণা করে নিই, খুব ভুল। মানুষের সবথেকে বড় আশীর্বাদ কি বলুন তো? তার বুদ্ধিটা। এখন সেই বুদ্ধিটা যদি আমরা ব্যবহার না করি, বিচার না করি, তাহলে খুব কষ্ট হয়ে যায়। কোনো কিছু দেখে সঙ্গে সঙ্গে বিচার করে নিতে নেই, ও এইটা অন্যায় হয়েছে, ওইটা ঠিক হয়েছে। একটু জিনিসটা ভালো করে বুঝে তারপরে করতে হয়। আর দেখবেন লক্ষ্য করে, যখন কোনো এই আমাদের ভোট টোট যখন হয়, দুপক্ষই সমানে কিছু বলতে থাকে যাতে আপনি বিচার করবার সময় পাবেন না। যারা জিনিসপত্র বিক্রি করে তারা সমানে অ্যাডভার্টাইজমেন্ট দিতে থাকে, আপনি বিচার করার সময় পাবেন না। তো আমাদের ছোটোবেলায় লাইফ বয় বলেছিল, সে একটা লাইফ বয় এত বড় একটা সাবান, তো সেটা দিয়ে ছোঁড়াছুঁড়ি করলে মোটামুটি মাথাটা তো ভাঙানো যেত, আবার গায়ে সাবানও। তো সে এত বড় একটা লাইফ বয়, আমরা লাইফ বয় ছাড়া কিছু দেখতে পেতাম না। কেন? এত অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে মা কাকিমারা যখন কিনতে যাচ্ছেন ওই লাইফ বয়ই কিনছেন, ও ছাড়া আর কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। পরে পরে অন্য সাবান টাবান সব এলো টেলো, একটু গন্ধ টন্ধ। তো এখন অ্যাডভার্টাইজমেন্ট আমাদের মাথার মধ্যে এমনভাবে ঢুকিয়ে দেয় যে আমরা ও ছাড়া ভাবতে পারি না। রাজনৈতিক দলগুলো তারা সব এই নিউজ পেপার টেপারগুলো এমন নেমে পড়ে, সারাক্ষণ খুললেই হলো, যেন ওটা ছাড়া আর কোনো ঘটনা নেই, যেন মনে হচ্ছে সব লোক ওইটাই শুধু। আমি কনফিউজড হয়ে যাই। তখন কি করতে হয়? চুপ করে নিজেকে শান্ত করে নিতে হয় ধ্যানের মধ্যে দিয়ে। সেই জন্যে বললেন ওই সমুদ্রের মতো গম্ভীর হতে হবে। সবার পক্ষে সম্ভব নয়, কিন্তু মানুষ যদি হতে হয় এটা করতেই হবে।
যা শুনছি সব কিছু দেখছি, এবারে চোখ বন্ধ করে নিজের মধ্যে চলে যাওয়া আর বিচার করা যে আমার এই একটা ভোটেতে শাসক তৈরি হবে যে আমাকে 5 বছর ধরে শাসন করবে সারা দেশটা, আমি কি করব? এটা ভীষণ বড় দায়িত্ব, খুব বড় দায়িত্ব। কেন? আপনি তো রাজা সৃষ্টি করছেন না, মানে গণতন্ত্র এর থেকে মূল্যবান আর কিছু নেই। রাজা, তারপরে তার ছেলে রাজা, তারপরে তার ছেলে রাজা, এ তো একটা ছিল। গণতন্ত্র এলো, কে মালিক? আপনি, সমস্ত মানুষেরা। তো কে বিচার করবে? বুদ্ধি। কে বুদ্ধিটা আসবে কি করে? শান্ত ধীরভাবে। তা না হলে এই হট্টগোলের মধ্যে যেতে নেই। কে ভালো করেছে আর কে শুধু বলছে কিন্তু কখনো করেনি, সেইটা দেখে দেখে করতে হয়। কিন্তু খুব সমস্যা, কেন পারি না? আদি শঙ্করাচার্য তিনি বলছেন তার বিবেক চূড়ামণি গ্রন্থের শ্লোকে 76 নম্বর শ্লোকে, এই 76 নম্বর শ্লোকে তিনি কি বলছেন খুব সুন্দর করে, গোলমালটা কোথায়? 5টা বিষয় আছে, সে 5টা বিষয় আমাদের এই 5টা অর্গানের মধ্যে দিয়ে মনের মধ্যে ঢুকছে, ঢুকে মনটাকে তোলপাড় করে দিচ্ছে। উনি বলতে গিয়ে বলছেন শব্দাধিবি পঞ্চবি এব পঞ্চ, পঞ্চ মানে 5, শব্দ আদি, শব্দ আদি বলে উনি আর রূপ রস শব্দ স্পর্শ গন্ধ এর পুরোটা বলছেন না, শুধু শব্দটা মানেই হচ্ছে ওই 5টা। এগুলো কি বিষয়? কেউ এসে বলল আপনি কি সুন্দর কথা বলেন, খুব ভালো লাগলো। আরেকজন বলল আপনি সবসময় কি কি বলেন কিচ্ছু বুঝতে পারা যায় না, প্রচুর সময় নষ্ট করেন। তখন একটু রাগ হলো। তো ও কেউ ও আমাকে এসে গায়ে হাত দিচ্ছে না, একটা করে ইমেল লিখছে, তাতেই আমি কখনো খুশি হচ্ছি, কখনো দুঃখ হচ্ছে, রাগ হচ্ছে। তারপরে যদি দুটো ওই লোকটা তিনবার চারবার ওই একই কথা লেখে, আপনি বিচ্ছিরি আপনি বিচ্ছিরি, তখন ওটাকে বলবে এটা ব্লক করে দাও, যেটা আর না আসে। এটা একটা সুবিধা হয়েছে আজকাল। এখন এইসব নানান রকম ঘটনা, তো কিসের জন্য শব্দ? তো শুধু একটা শব্দ বলেছে, তাতে এত রিয়াকশন হচ্ছে। শব্দাদিবি পঞ্চবি এব পঞ্চ, এরকম 5টা আছে। পঞ্চত্ব মাপু সগুণেন বদ্ধা, এই যে 5টা বিষয় তারা নিজের নিজের গুণেতে বদ্ধ করে ফেলে, বেঁধে ফেলে। তারপরে উদাহরণ দিচ্ছেন, কুরঙ্গ মাতঙ্গ পতঙ্গ মীন ভৃঙ্গা।
কুরঙ্গ হচ্ছে হরিণ, মাতঙ্গ মানে হচ্ছে হাতি, পতঙ্গ এই সমস্ত কীট পতঙ্গগুলো, মিন মানে মাছ, আর ভৃঙ্গা মানে হচ্ছে ভ্রমর। এরা কিভাবে বদ্ধ হয়? হরিণ হচ্ছে শব্দতে বদ্ধ হয়, হাতি স্পর্শ দিয়ে বদ্ধ হয়, পোকা ওই যে একটু আগে বললাম রূপেতে বদ্ধ হয়, মাছ রসেতে বদ্ধ হয়, আর ভ্রমর গন্ধেতে বদ্ধ হয়। তো এই যে পাঁচটাতে এক একটা তারা বন্ধ হয়ে যায়। অত বড় শক্তিশালী হাতিটা, পরে পরে আমরা এগুলো পড়ব। অবধূত তিনি শিখছেন হাতির কাছ থেকে, তারা বদ্ধ হয় একটুখানি ওই স্পর্শ সুখে। তারপরেই বলছেন নরা পঞ্চবী রঞ্জিতা কিম, বেচারি মানুষটা কি করে, ওর পাঁচটাই রয়েছে, হাতির শুধু একটা, হাতি শুধু স্পর্শতেই এত বড় হাতিটা সে পরাধীন হয়ে যায়। হরিণের একটাই ত্রুটি, সে ওই সুর শুনতে ভালোবাসে। মাছের একটাই তো দোষ, শুধু একটু খেতে ভালোবাসে, তারপরে নিজেই খাদ্য হয়ে যায়। তো এখন এই ছোট ছোট একটা করে দোষেতেই বেচারিদের প্রাণ যায়। আর মানুষের পাঁচ পাঁচটা রূপ, রস, শব্দ, স্পর্শ, গন্ধ, এই পাঁচটা বিষয় মানুষের মধ্যে মানুষকে পাগল করে তোলে। সেই কারণেতে মানুষকে খুব সাবধানে থাকতে হয়। ওই জন্যে গুরু দরকার, আর গুরুর কথা শুনে বিশ্বাস করে, কিন্তু এই গুরুর আবার যদি একটু ভুল হয়ে যায় দুর্ভাগ্যক্রমে, যে আর এক বিপদ। সেজন্যে সব সময় মনে রাখতে হবে যিনি নিঃস্বার্থপর আর যিনি ভালোবাসায় ভরা। অনেক সময় কমপ্লেন করে ভক্তরা, কেউ কেউ বলেন রামকৃষ্ণ মিশনে দীক্ষা নিলে গুরুকে পাওয়া যায় না। আমি বললাম কে বলল? গুরু তো আপনাকে পথ দেখিয়ে দিয়েছেন, তারপরে তার যে পবিত্র জীবন সেটাই আপনার পাথেয়, আর তার উপদেশ আপনার পাথেয়। তার সঙ্গে চতুর্দিকে যে সমস্ত সন্ন্যাসীরা রয়েছেন রামকৃষ্ণ মিশনের, তাদের কাছে গেলেই জিনিসগুলো ব্যাখ্যা করে দেন, ভালো করে সমস্ত বুঝিয়ে দেন। একবার বললেই হলো আমি রামকৃষ্ণ মিশনের অমুকের শিষ্য, কত যত্ন আত্তি করেন, একেবারে বিরাট পরিবারের মতো। শুধু ফিজিক্যালি যেতে হবে আর একটু রান্না করে গুরুকে খাওয়াতে হবে।
ওইটা দিকে যাবেন না, ওটা পারলে ভালো, হলো তো ঠিক আছে, না হলো দেখতে হয় যে আমি সত্যিকারের ভালো পথে যাচ্ছি কিনা। সৎ গুরু পাওয়া ভীষণ কঠিন, ভীষণ কঠিন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।